من الملك أحكام يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا حي يا قيوم برحمتك نستعين يا حي

মওলা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি একমাত্র তার সেবা একা মেলা আজেলা যাইবার নসিবে আশা তোমার সাহি দরবারে হাত তুলেছি আল্লাহ আমাদের দিন ও রাতের দোয়া এসতে পারকে কেন্দ্র করে আমাদের তাম আমলকে কেন্দ্র করে